এক লাখ বিশ, এক লাখ তিরিশ, এক লাখ চল্লিশ, এক লাখের নিচে আর কেউ বিক্রি করেনি, কিন্তু এখন কিন্তু সেটা কমে এসছে। এই কারণে ভালো বীজ সংগ্রহ করার জন্যে Jamal seed company Jamal seed company যে উৎসাহিত হয়ে ইচ্ছাকৃতভাবে আমাদের এখানে আসছে এবং আমাদের ইউনিয়নে আমি আজকে শুনলাম যে বেশিরভাগই জামাল সিডের বীজ, যেমন আমার ছেলে সঞ্জীব অনেক মানে ম্যাক্সিমাম, সেটা আমার ভাই অমিত বললো, আমার আমার কাকু মেম্বার কাকু বললো। তাহলে এই এই বীজ যদি এবার পরীক্ষিত হয়ে থাকে, আমার কথাটি এক জায়গায়, এই এই বীজ বীজ কিন্তু বিভিন্ন রকম সময় বীজ আসে, বীজ কেনা এবং বেচায় অনেক সময় অনেক চাষিরা ঠকে যায়। বিগত সময় দেখেছি বীজ ভালো হয়নি আমার ফসল ভালো হয়নি, এই কথাটা তারা বলেছে চাষিরা, যে বীজ ভালো হয়নি আমার ফসল ভালো হয়নি। এইটা না শোনার জন্যে এবং না হওয়ার জন্যে ভালো বীজ দিতে হবে, ভালো ফসল পাওয়া যাবে, সেইটার জন্য আমার মনে হয় জামাল সিড আজকে আমাদের মাঝে এগিয়ে আসছে। আজকে একটা কৃষক সমাবেশ, কৃষকদের নিয়ে এখানে আলোচনা করে আমার মনে হয় জামাল সিডের প্রচারটা কিন্তু আমাদের ইউনিয়নে বেশি হলো। আমার বক্তব্যের আগে যারা কর্তৃপক্ষ বলতে জামাল সিডের পক্ষ থেকে যারা বক্তব্য দিয়েছেন ওনাদের কথাগুলো আমি শুনেছি, ওনাদের কথার মধ্যে অনেক কথাই আসছে। আমি অনুরোধ করবো যে ঠিক আপনারা চাষিরা যখন মাঠে নামবে, চাষিরা যখন এই তরমুজ চাষের জন্য মাঠে নামবে তার আগেই আপনারা সমাবেশ করবেন এবং বীজ সম্পর্কে আরও বেশি জ্ঞান যাতে তাদের মধ্যে আসে, তারা এই ব্যাপারে অভিজ্ঞতা অর্জন করতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে বীজটি রোপণ করার আগে কি কি দায়িত্ব কর্তব্য আছে, বীজটা কিভাবে লালন পালন করতে হবে, এই বীজটা কিভাবে জমিতে লাগাতে হবে, এইসব ব্যাপারে যদি চাষিদের অভিজ্ঞতা থাকে। যেমন একজন ভালো ছাত্র যেমন বলে যদি স্কুলে পড়াশোনা করার সময় এই জায়গায় শিক্ষক আছে তো দুইজন সরাসরি আরও শিক্ষকরা আছে, এই শিক্ষকরাই জানে যে স্কুলে যেসব ছেলেরা বা মেয়েরা শিক্ষকদের কাছে প্রশ্ন করে যে স্যার আমাকে এটি বললেন, স্যার এটি আমি বুঝতেছি না, স্যার আমি এটি পারতেছি না, আমাকে বলেন, সাহস করে যারা বলে, তাহলে সেই সবই আমি মনে করি সেই সব ভালো ছাত্রী, ভালো ছাত্রী। তা যেসব চাষিরা আপনাদের কাছে জিজ্ঞাসা করবো ওই সমাবেশে, আগামীতে যারা আপনারা যখন এই যে মাঠ মাঠে যে কৃষক সমাবেশ করবেন, মাঠে মাঠে কৃষকদের নিয়ে আলোচনা করবেন, সেখানে কৃষকরা দেখবেন প্রশ্নের পর প্রশ্ন আপনাদের কাছে করবেন, মানে জানার জন্যে যে আমি যদি ভালো জানতে পারি, আমার মধ্যে যদি ভালো অভিজ্ঞতা অর্জন করতে পারি, তাহলে অবশ্যই আমার মাঠে আমি ভালো ফসল লাগাতে পারবো। ভালো ফসল লাগাতে পারলে আমি বেশি টাকা পাবো, বেশি টাকা পাইলে সংসারের একটি স্বাবলম্বী আসবে, পরিবার পরিজন, স্ত্রী, তাদের পরিবার, স্ত্রী, পুত্র, কন্যা, ভাই বোন, তারপর কাকা, যারা পরিবারে যা থাকবে সবাই সবাইকে নিয়ে একটি স্বাবলম্বী হওয়ার যে উৎসাহ উদ্দীপনা সেটা পরিপূর্ণ হবে এবং সংসারে কোনো অভাব থাকবে না। আমি একটা মনে মনে হিসাব করে দেখেছি আমার ওড়াবুনিয়া গ্রামে কত টাকা আসছে, আমার সিটিবুনিয়া গ্রামে কত টাকা আসছে, আমার মাদিয়া গ্রামে কত টাকা আনুমানিক পাইতে পারে, আমার নদী ধারে সাত নম্বর আট নম্বরে কত টাকা পাইতে পারে। তাতে আমি অবাক হয়ে যাচ্ছি যে কয়েক কোটি টাকা আমার ইউনিয়নের মানুষের কাছে আসতেছে। তারা কষ্ট করেছে, পরিশ্রম করেছে, টাকা খরচ করেছে, এক বিঘে জমিতে কত খরচ হয়েছে আর এক বিঘে জমিতে সে কত টাকা পাচ্ছে, তাহলে খরচের টাকাটা আর অন্যান্য খালি বীজ ক্রয় না, সমস্ত খরচ হিসাব করে সেই টাকাটা মাইনাস করার পরে এটা তার লাভ। এটা কিন্তু বছরে যদি দুইবার ধানও লাগায় কিন্তু সেটা তাহলে তরমুজ চাষের সঙ্গে সেটা মিলবে না। তরমুজ চাষে টাকাটা বেশি আসতেছে, এই জন্য কষ্ট মানুষ করতেছে। কষ্ট মানুষ করলে, কষ্ট করলে কি হয়, কেষ্ট মেলে। প্রবাদে আছে না, কষ্ট করলে কেষ্ট মানে। পরিবার পরিজন নিয়ে আমি ইতিমধ্যে লক্ষ্য করেছি অনেক মায়েরা, আমি তো চিনি, নববধূ হিসাবে আমার এই ইউনিয়নের মধ্যে যদি কেউ এবার এসে থাকে তাদের চিনবো না, নাহলে ম্যাক্সিমাম মায়েদের এবং বধূদেরও চিনি। তারা কিন্তু চালনা যাচ্ছে, আর এদিকে যারা বাজিয়ে যায় তাদের সাথে আবার কম দেখায়। তারা চালনা যাচ্ছে কোথায়? চালনা যে সোনার দোকানে যাচ্ছে। সোনার দাম একটা অসম্ভবভাবে বেড়ে গেছে। আজকে পর্যন্ত বা গতকাল পর্যন্ত ছিল মনে হয় এক লক্ষ নয় হাজার টাকা এক ভরি সোনার দাম, কিন্তু গতবারে ছিল এর চেয়ে অনেক কম। মানুষের টাকা কিন্তু কাছে থাকে না, টাকা থাকবে না, থাকবে কিন্তু ওই যে সম্পদ, সম্পদটা মানে ওই যে সোনা, আর থাকবে কি, আর থাকবে জমি। এবছর কিন্তু অনেক ইতিমধ্যেই জমি পচানি লাগানো, যে আমাকে এক বিঘে জমি দিন এই টাকা নেন, এই টাকা যখন আপনি আমার ফেরত দেবেন আপনার জমি আপনার ফেরত দেবো। আবার অনেকে ক্রয়ও করতেছে, ক্রয় ক্ষমতা যদি যদিও কৃষকদের একটু বেশি হয়ে গেছে, টাকার পরিমাণ পাঁচ লাখ ছয় লাখ করে, তার মানে আমি মনে করি এটা আমাদের ইউনিয়নের জন্য এটা অনেক কম। আমি বলতে চাই, সবসময় বলি যে যাদেরকে জমি জমা কম আছে, তরমুজের টাকা পাইলে সঙ্গে সঙ্গে একটু মাটি কেনেন, একটু মাটি কিনে রাখেন, এখানে কোনো লস নাই। এখান থেকে দেখবেন এই বছর থেকে পাঁচ বছরের মধ্যে, আগামী পাঁচ বছর পরে জমির দাম কীভাবে বাড়ছে। রাস্তাঘাট এইভাবে হয়ে গেলে, ব্রিজটা হয়ে গেলে, কালীনগর ব্রিজের কাজ তো প্রায় সম্পূর্ণ দিকে যাচ্ছে, ব্রিজ হয়ে গেলে প্রত্যেক ব্রিজ এক নাকের পাশ হয়ে গেছে, সেখানে যে টাকা লাগবে সাতশো ছচল্লিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে। কুয়েত সরকারের সঙ্গে এই ব্রিজের বাংলাদেশ সরকারের সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে। তাহলে আমরা আশা করতে পারছি এবছর যদি কাজ শুরু হয় আগামী হবে। জমি অধিগ্রহণ চলতেছে, ডাইভারশন রোড যেটা হবে পোদ্দারগঞ্জ থেকে, সেটা জমি অধিগ্রহণ করতেছে জেলা প্রশাসনের কাছে। তাহলে যেখানে পাঁচ বিঘে এক বিঘে জমির দাম পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা, সেখানে আমি মনে করছি যে এক বছর দুই বছরের মধ্যে সেই জমির দাম হবে দশ লাখ টাকা। তাহলে কোনো কৃষক, কোনো তরমুজ চাষি যদি এবার এই তরমুজ বিক্রি করে টাকা পাওয়ার পরে দশ কাঠা বা এক বিঘে জমি কেনে, পাঁচ লক্ষ টাকা দিয়ে বা ছয় লক্ষ টাকা দিয়ে জমি কিনবে, এখান থেকে চার পাঁচ বছরের মধ্যে তার দাম হবে ডবল, দশ পনেরো লক্ষ টাকা করে সেই জমি আপনাদের কিনতে হবে। এটা করে তো ব্যাংকে টাকা তুলে তো এত টাকা বাড়বে না। তবে এই জন্য অনুরোধ করবো যে আপনারা এই মাঠ দিবসে আজকে একটা সুন্দর সমাবেশ, সুন্দর অনুষ্ঠানে আপনারা যারা এসেছেন, আপনারা এই দুটো দিকে সোনাও কেনেন, সোনা কিনে রাখেন, সোনার দামও মানে একেবারে কি বলা যাবে ভীষণভাবে ঊর্ধ্বগতিতে চলে যাচ্ছে, আর জমিও তাই। আমি আর অন্যদিকে কথা না বলে আমি বলতে চাই যে আমি ধন্যবাদ জানাতে চাই যে সেই শুধু ঢাকা থেকে কোম্পানির কর্মকর্তারা আজকে আমাদের একদম গ্রাম পর্যায়ে মাঠে চলে আসছেন, এবং আজকের যে সমাবেশ, আজকের যে আলোচনা, এই আলোচনায় আমার মনে হয় অনেকেরই, আমাদের, আমরা যারা চাষি, আমাদের অনেক উপকারে আসছে। আর বাকিটা জামাল সিড যদি মনে করে যে না, আমার দাকোপ ইউনিয়নে আমি যত চাষি আছে যা চাষ করবে, আমার জামাল সিডের বীজই সব চাষিরা নেবে, এইটা সৃষ্টি করার জন্য ওনাদের আগ্রহ এবং চেষ্টা থাকবে।
হাত তালি দেন, হাত তালি দেন, হাত তালি দেন সবাই।
আর আমরাও বলবো, আমি চেয়ারম্যান হিসেবে তো এলাকায় ঘুরি, আমার মেম্বার বাবুরা আজকে চারজন এখানে উপস্থিত আছে।
হাত তালি। হুম হুম একদম।
আমি আবার আমার ইউনিয়ন পরিষদে যে মাসিক সভা হয়, সেই সভায় তো কেবল ইউনিয়ন পরিষদের মেম্বার উপস্থিত থাকে না, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত থাকে। আমার যখন একটা গ্রামে ওয়ার্ড সভা হবে, আমি সেই ওয়ার্ড সভায় আমি বিভিন্ন রকম কথাবার্তা বলি, নির্দিষ্ট যে আমার বিষয়বস্তু থাকে, বিষয়বস্তুর বাইরে আমি কিছু কথাবার্তা বলি, যেমন বাল্য বিবাহের কথা বলি, এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা বলি, সামাজিক অবক্ষয় না হয় সেই ধরনের আইন শৃঙ্খলার কথা বলি। তা সেইভাবে আমি যদি আমার এজেন্ডার মধ্যে যে তরমুজ চাষি ভাইয়েরা, তরমুজ চাষি বন্ধুরা, তরমুজ চাষের জন্য কৃষকরা, মায়েরা, বোনেরা, সবাই আপনারা জামাল সিডের কথাটা মনে রাখেন। জামাল সিড যদি আপনাদের ভালো ফসল দেয়, জামাল সিডের বীজে যদি আপনাদের ভালো ফসল হয়, তাহলে অবশ্যই আপনার জামাল সিডের বীজ কিনবেন। এই কথাটি আমি বিভিন্ন সভা সমিতিতে এবং ইউনিয়ন পরিষদের মাসিক সভায় আমি সবাইকে অবগত করানোর চেষ্টা করব। আমি আর কথা না বাড়িয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন, কৃষকরা বাদে আরো অন্য শ্রেণী পেশার অনেকে এখানে উপস্থিত আছেন, সবাই আপনার মনে মনে জামাল সিডের কথা মন পড়ছে। যেমন আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, যারা আমরা সনাতন ধর্মাবলম্বী মানুষ, আমাদের কিন্তু অনেক দেবতা, আমরা দেশে অনেক দেবতার আরাধ্য দেবতার কথা বাড়ির থেকে বেরোবার আগে কিন্তু আমরা বাইরে বেরোবার আগে কিন্তু স্মরণ করি। স্মরণ করি কেন? যে আমার যাত্রা শুভ হোক, পথে ঘাটে যেন আমার কোনো বিপদ আপদ না হয়, আমার সেই আরাধ্য দেবতার কথা বলতে বলতে আমি বাড়িতে বেরিয়ে এসেছি। আমি তো বলি, আমি মোটর সাইকেলে উঠে তো রওনা দিই, বাড়িতে রওনা দিলে মোটর সাইকেলে উঠেই আমার যে আমার আমার আরাধ্য দেবতার যে মন্ত্র আছে সেই মন্ত্রটা আমি পাঠ করতে, এর সাথে নিরিবিলি সময় নেই। আমি কোনো অফিসে গেলে অনেক কথাবার্তা লোকজনের সামনে যাই। এই জন্যে আপনারা ওই আপনাদের আরাধ্য দেবতার কথা মনে করবেন, আর মনে করতে বলতে বলতে সঙ্গে সঙ্গে জামাল সিডের কথাটা বললে আমার মনে হয় আগামীতে ফসল আরও বেশি ভালো হবে। আমি আর কথা বাড়ালাম না। সকলকে আজকের এই এই সুন্দর সমাবেশে এই মাঠ দিবস উপস্থিত হওয়ার জন্যে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আর সঙ্গে সঙ্গে আমি আরও বেশি ধন্যবাদ জানাই জানাই যারা জামাল সিডের এই প্রচণ্ড গরমের মধ্যে এই প্রোগ্রামটা তো আরও ওনারা পনেরো দিন পরে করতে পারতেন, তা না করে একটা সময় উপযোগী সময়, কিন্তু লোক সংখ্যা যদি আরও বেশি হওয়ার দরকার ছিল কিন্তু কম হয়েছে, কিন্তু তাতে করে যতটুকু হয়েছে সেটা অনেক উপরে আসবে। আমি পুনরায় আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে জামাল সিডের সকল কর্মকর্তাকে আমার দাকোপ ইউনিয়নবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।